আমি ওই বড় মা, মালা কই মালা?
দাঁড়ায় গেছে সামনে।
যে চরিত্রগুলো Department of Education, Department of Education, hip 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 hip, Department of Education, hip hip.
Hello everyone, কেমন আছো? তো আজ ছিল আমাদের কলেজে এক্সিবিশন, সেই জন্য আমরা চলে গেছিলাম। আর আমরা যাওয়ার আগে আমাদের এডুকেশন গ্রুপ বেরিয়ে গেছিলো। তো চলো আমরা সেই জন্য দেরি করিনি, সেই গ্রুপে ঢুকে গেছিলাম। আর এখানে প্রত্যেকে এত চিল্লাচিল্লি করছিলো দাদা দিদিগুলো এডুকেশন ডিপার্টমেন্ট বলে, তো আমরা কেন বাঁচাবো, আমরাও চিল্লাচ্ছিলাম। আর আমরা যে এইভাবে চিৎকার করতে করতে গেছিলাম, প্রত্যেকটা লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলো। আর অনেক ক্যামেরাম্যান এসেছিলো, ক্যামেরা হচ্ছিলো। আর পাশের লোকগুলো আমাদের দিকে, ওরাও মানে কী বলবো, ওরাও চিৎকার করে বলছিলো এডুকেশন ডিপার্টমেন্ট। মানে।
মেকআপ মানাবে মনে হয়।
ভলেন্টিয়ার পর্যন্ত জিন্দাবাদ করে দেবো। এবার ভলেন্টিয়ার পর্যন্ত জিন্দাবাদ করবো। হ্যাঁ দাঁড়া।
তো হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি আমাদের কলেজের সামনে। আর এখানে প্রত্যেকে কলেজের সামনে এসে আরও এডুকেশন ডিপার্টমেন্ট বলে এত চিৎকার করছিল। তো আমরা প্রায় ঢুকেও গেছি কলেজে। আর কলেজের মাঠে কী বলবো, এত প্রত্যেকটা ডিপার্টমেন্টই যাচ্ছিল, দেখতে খুব সুন্দর লাগছিল। আর এখানে আমাদের লাইনটা একটু মানে সামনে এগিয়ে গেছিলো, তাই আমরা এখানে দৌড়েছিলাম। আর সামনে ছিল আমার বান্ধবী স্নেহা। আর প্রত্যেকটা ডিপার্টমেন্টই দেখো কি সুন্দর করে সামনে যাচ্ছে। সামনে যে কোন ডিপার্টমেন্ট ছিল আমি বলতে পারছি না, কিন্তু দেখো প্রত্যেকে কি সুন্দর লাগছে সবাই। আর বেশিরভাগই এখানে সাদা শাড়ি পরে গেছিলো। তারপরে এখানে মাঠে কাজ শেষ হয়ে যাওয়ার পর আমরা চলে গেছিলাম আমাদের রুমে, কারণ নাচ প্র্যাকটিস করতে, কারণ এর পরের দিন আমাদের ছিল হচ্ছে নাচ।
আর প্রত্যেকটা ডিপার্টমেন্টে এত এত করে।
তো এখানে আমি একাই নাচ দেবো না, আমার বান্ধবীও নাচ দিবে। তো ও গেছিলো, আরও একটা ও নাচ দিয়েছে, নাচ বলতে নাটকের নাম দিয়েছে, সেই জন্য ও গেছিলো ওখানে প্র্যাকটিস করতে। আর আমি এখানে আমারটা প্র্যাকটিস করছিলাম। তারপরে ওখানে নাচ শিখে তারপরে আমরা চলে গেছিলাম স্টেজে, কারণ আমাদের প্রায় ফাংশন শুরু হয়ে গেছিলো। আর এখানে নাচ করছে, আর দেখো কি সুন্দর।
আর
এখানে ছিল আমার প্রিয়। তারপরে তো শুরু হয়ে যায় আমাদের ডিপার্টমেন্টের নাচ। আর এই দিদিগুলো এত সুন্দর গান করতে পারে, দারুণ করেছে।
একটা কালো ভ্রমর গুনগুন খোপায় গুজা ফুলে, ফাগুনে আগুন লেগেছে, ফাগুনে আগুন লেগেছে পলাশি জঙ্গলে রে। আরে ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। টাং ধাতুং ঠাং তুং তুং ঠাং তুং তুং ধাকিন হিঙ্গি যা, টাং ধাতুং ঠাং তুং তুং ঠাং তুং তুং ধাকিন হিঙ্গি মাদল বাঁশি বাজে তালে তালে, মাদল বাঁশি বাজে তালে তালে, মাদল বাঁশি বাজে তালে।
তারপর তো ধীরে ধীরে নাচ শেষ হয়ে যাওয়ার পর একটা দাদা এবার গান করবে।
আর ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
আর প্রত্যেকটা ডিপার্টমেন্টেরই ছিল আধ ঘন্টা করে টাইম। আর একটা ডিপার্টমেন্ট হচ্ছে আমাদের, মানে এই দাদাটা আমাদের ডিপার্টমেন্টে, যার গানটা খুব সুন্দর হয়েছে দাদাটা।
আর ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
তারপরে এই দাদার গান শেষ হয়ে যাওয়ার পর আমাদের একটা ম্যাম নিয়ে আসে আমাদের স্যার।
রাম লক্ষণ দুটি ভাই জগতেরই তারা,
তো আমরা ম্যামের কাছে মানে কলেজ ফাংশনে নাম দিয়েছি এবং সেখানে গিয়েও আমাদের একটা নাচ দিয়েছিল, খুব
রাম লক্ষণ দুটি ভাই জগতেরই তারা।
জানি না কতটা করেছি, খুব ভয় লাগছিল আমার, কিন্তু গান করে আমাকে সব নাচ করেছি, কিন্তু আমার নাচটা হয়েছিল খুব করলে খুব সুন্দর।
ওরা মনের দুঃখে মনে ঘরে মনের দুঃখে, ওরা মনের দুঃখে মনে ঘরে হয়ে সীতা হারা রে। মন বাঁধিব বল কিসে রে হায় রে, মন বাঁধিব বল কিসে, ও সখী পিয়া পরদেশাতে, মন বাঁধিব বল কিসে রে হায় রে, মন বাঁধিব বল কিসে রে হায় রে, মন বাঁধিব বল কিসে।
তারপরেই শুরু হয়েছিল আমাদের নাটক। নাটকটা কিন্তু খুব সুন্দর ছিল।
থামুন, এ বিয়ে বন্ধ করুন, এ বিয়ে হবে না।
কেন বিআই মশাই?
আপনার কাছে যৌতুকে পঁচিশ লাখ টাকা দাবি করা হয়েছিল, যেখান থেকে শুধুমাত্র আপনি কুড়ি লাখ টাকা দিয়েছেন, বাকি পাঁচ লাখ টাকা কোথায়?
তো সত্যি বলতে এই দাদাটা কি অত টাকা করতে পেরেছিল কি না?
बाबुल प्यारे सजन सखारे सुनो मेरी मैया, बोझ नहीं मैं किसी के सर का, ना मझधार में नैया। पतवार बनूंगी लहरों से लड़ूंगी, हर मुझे क्या बेचेगा रुपया।
আমরা চলে গেছিলাম রেস্টুরেন্টে, সবাই ছিল, সবাই সবার ফোন নিয়ে রেস্টুরেন্টে চারিদিকে বেরোনো। তো এখন গাড়ি করে চলে আসবে, আমাদের একটা ডিপার্টমেন্ট আছে, নাটক করছে। তো সেই অনুযায়ী আমরা
My name is
হচ্ছে।
তো সবাই এখন রেডি হয়ে গেছে, এবার আমরা যাব
ওই মমি, তোরা সামনে থেকে সরে যা। ওই মমি, সামনে থেকে সরে যা, স্যারদের দেখতে দে। দাঁড়া না।
তারপরে সব আমরা দেখে সব রেডি হয়ে গেছিলাম। তারপরে আমাদের দেখো পুরো ঘরটা কেমন।
तेरे ते मैं वारी जावां, तेरे गुण गावां मैं। तेरे बिन जी लगदा नहीं है, बस तैनू चाहवां मैं।
তারপরে এখানে যেহেতু শেষ, তারপরে আমরা চলে গেছিলাম আবার অন্য ডিপার্টমেন্টের নাচ হয়েছিল দেখতে।
जीत की हवस नहीं, किसी पे कोई वश नहीं, क्या जिंदगी है ठोकरों पे मार दो। मौत अंत है नहीं तो मौत से भी क्यों डरे, ये जाके आसमान में दहाड़ दो।
আর এই একটা ছেলে আছে, স্যারকে সুন্দর।
आरंभ है प्रचंड बोले मस्तकों के झुंड, आज जंग की घड़ी निकुंभ मार दो। मान पान शान या की जान का हो दान, आज इस धनुष के बाण पे उतार दो। आरंभ है प्रचंड।
তারপরে বান্ধবীর নাচ শেষ হয়ে যাওয়ার পর তো তারপর শুরু হয়ে গেছিলো এরপরে হচ্ছে জানানো হবে যে কে ফার্স্ট কে সেকেন্ড হয়েছে। তো ফাইনালি আমরা হচ্ছে ফার্স্ট হয়েছিলাম এক্সিবিশনে আর নাচের সেকেন্ড, সেই জন্য তো এখানে সবাই খুব আনন্দ। আর আমাদের এটাই দুঃখ যে আমরা ছিলাম না যখন, সন্ধ্যা হয়ে গেছিলো। আর এখানে দাদা দিদিগুলো এত আনন্দ করছিল আমরা করতে পারিনি, তাই আমরা চলে এসেছিলাম।
আর এখানে আমাদের ডিপার্টমেন্টের সামনে অনেক অন্যান্য ডিপার্টমেন্টের মেয়েগুলো এসে নাচ করছিল, আমি চেনা জানা ছিল।
কবির গিয়েছে আসছে। এই এখানে চলে আসলো কেন? এই এখানে চলে আসলো। এই হাইটে লম্বা হবে, হবে না।
প্রথম থেকে শেষ দিন আমার তো খুব মজা হয়েছিল। আর এই অনুষ্ঠানটা হয়েছিল চার দিন, তো আমাকে তো খুব ভালো লাগছিলো। তোমাদের কেমন লাগলো?